লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আয়াত নাযিল করে জানায় দিলেন, কুরবানির পশুর গোশত ও রক্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। আল্লাহ আল্লাহ বলেন, কুরবানির পশুর গোশত এবং রক্ত কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছায় না, কিন্তু তার কাছে পৌঁছায় তোমাদের মনের তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে তোমার কুরবানির গোশত এবং রক্ত কোনো কিছুই পৌঁছায় না, পৌঁছায় তোমার অন্তরের তাকওয়া। তোমার অন্তরের তাকওয়া। তোমার যদি তাকওয়া না থাকে, তোমার যদি লোভ থাকে, তোমার যদি এই উদ্দেশ্য থাকে যে মানুষ আমাকে বলবে যে আমি কুরবানি করতেছি, মানুষ আমাকে বলবে যে সে কুরবানি করতেছে, বড় লোক, টাকা আছে, অনেক পয়সা আছে, এই জন্য সে কুরবানি করতেছে, লোক দেখানো এই উদ্দেশ্যে যদি আপনি কুরবানি করেন, স্পষ্ট কোরআনের এই আয়াত প্রমাণ করে আপনার কুরবানি হবে না, আল্লাহর কাছে পৌঁছবে না। কারণ আল্লাহর কাছে তো আপনার কুরবানির গোশত, কুরবানির পশুর গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, চামড়াও পৌঁছে না, পশমও পৌঁছে না, পৌঁছে একমাত্র আপনার কুরবানি করার অন্তরের তাকওয়া। বলেন সুবহান। আল্লাহর নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর নবী, কুরবানি কি, কুরবানি কি? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামের এই প্রশ্নের জবাবে বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। তো কুরবানি হলো তোমাদের জাতির পিতা, তোমাদের জাতির পিতা পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন পুনরায় আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমরা যে কুরবানি করব, কুরবানি করলে আমাদের লাভ কি হবে, আমাদের ফায়দা কি হবে, আমরা কেন কুরবানি করব? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহর নবী বলেন, রে সাহাবীরা শুনো, তোমরা যদি কুরবানি করো তাহলে কুরবানির পশুর কুরবানির পশুর যেই পরিমাণ পশম আছে ওই পরিমাণ পশমের বিনিময়ে, প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা পশমের বিনিময়ে এক একটা সওয়াব দান করবেন, নেকি দান করবেন। আল্লাহ তাআলা কুরবানি করলে কি পরিমাণ সওয়াব দান করেন রাসূলের এই হাদিস দ্বারা প্রমাণ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমরা যদি ভেড়া দিয়েও কুরবানি করি, ভেড়া ভেড়া অথবা দুম্বা দিয়েও যদি কুরবানি করি, তাহলেও কি আল্লাহ তাআলা আমাদেরকে সেই পরিমাণ সওয়াব দান করবেন? কেন ভেড়ার কথা বললেন সাহাবায়ে কেরাম? কেন ভেড়ার কথা বললেন? কারণ ভেড়ার মধ্যে তো অনেক পশম, অনেক পশম, অনেক পশম হিসাব করে কুলানো যাবে না, গণে কুলানো যাবে না, এই জন্যে ভেড়ার কথা বললেন। আমরা যদি ভেড়া অথবা দুম্বা দিয়েও যদি কোরবানি করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সেই পরিমাণ সওয়াব দান করবেন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বললেন, হে সাহাবীরা শোনো, ভেড়া দিয়েও যদি তোমরা কোরবানি করো তাহলে ভেড়ার প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সওয়াব দান করবে, তোমাদেরকে সওয়াব দান করবে। তাহলে কোরবানি করার সওয়াব কত বেশি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর আল্লাহর নবীর স্ত্রী হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আল্লাহ নবী বলেন, কুরবানির দিন বনি আদমের জন্য কুরবানির চেয়ে কুরবানির চেয়ে উত্তম এবং প্রিয় কোনো আমল হইতে পারে না। কুরবানির দিন কুরবানির চেয়ে বনি আদমের জন্য উত্তম কোনো আমল, উত্তম কোনো নেকি, উত্তম কোনো সওয়াব আর নেই। তাহলে কুরবানি করাই সবচাইতে বড় আমল, সবচাইতে বড় নেকির কাজ, উত্তম আমল। কিয়ামত দিবসে কুরবানির পশু এবং শিং, কুরবানির পশু শিং পশুর খুর সহ উপস্থিত হবে। বলেন সুবহান। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে তুমি যে কুরবানিটা করেছো, যে পশুটা কুরবানি করেছো, ওই পশুটা ওই পশুটা শিং পশম খুর সহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থিত হবে। আল্লাহর কাছে কি হবে? উপস্থিত হবে। উপস্থিত হয়ে বলবেন কি, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, কবুল হয়ে যায়। তাই তোমরা খুব আনন্দ চিত্তে কুরবানি করো, খুব আনন্দ চিত্তে কি করো? কুরবানি করো। তোমরা কুরবানি করতে গেলে তোমাদের অন্তরে যেন, তোমাদের মনে যেন যেন কোনো কষ্ট না থাকে, কোনো দুঃখ না থাকে যে আমি পশু কুরবানি করতেছি, যেই পশুটা কুরবানি করতেছি এই পশুটার প্রতি যেন আমার আনন্দ থাকে, আমার ভালো ধারণা থাকে। আমি যদি কুরবানি করি আর যদি এই উদ্দেশ্যে করি, আহা আমাকে মানুষ খারাপ বলবে, আমাকে মানুষ বলবে তার উপর কুরবানি ওয়াজিব ছিল, কুরবানি করে না, এই জন্যে যদি আপনি কুরবানি করেন, আমি যদি কুরবানি না দেই তাহলে মানুষ আমাকে ভালো বলবে না, এই উদ্দেশ্যে যদি আপনি কুরবানি করেন তাহলে আপনার কুরবানি সহি হবে না, আপনার কুরবানি হবে না। আপনার নিয়ত থাকতে হবে সহি, আপনার কুরবানির উদ্দেশ্য থাকতে হবে, আপনার তাকওয়া থাকতে হবে যে আমি কুরবানি করতেছি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য, আমি তাকওয়া অর্জনের জন্য কুরবানি করতেছি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুরবানি কবুল করবেন। শুধু কবুল করবেন না, কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে রাসূলের এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে কুরবানির পশু শিং পশম খুর সহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থিত হইবে। ওই সময় আল্লাহ তাআলা ওই পশুকে যদি জিজ্ঞাসা করে, এ পশু তুমি আমার কাছে কেন উপস্থিত হয়েছ, তখন তো পশু জবাব দিবে, হে আল্লাহ, আপনার ওই বান্দা আমাকে ঈদুল আজহার দিনে ঈদুল আজহার দিনে আমাকে কুরবানি করেছিলেন। আল্লাহ আপনার সন্তুষ্টি অর্জনের জন্যে, আপনার সন্তুষ্টি অর্জনের জন্যে আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন, আপনি তাকে এই কুরবানির বিনিময়ে, কুরবানির প্রতিটা পশমের বিনিময়ে তাকে সওয়াব দান করে জান্নাত দান করেন। তখন তো আল্লাহ তাআলা তার এই পশুর পশুর জবান থেকে কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করে দিবেন। বলেন সুবহান। তার যদি উদ্দেশ্য খারাপ থাকে তাহলে এই পশু তার বিরুদ্ধে অভিযোগ করবে। কেমন অভিযোগ করবে? তার উদ্দেশ্য ভালো ছিল না, তার উদ্দেশ্য ছিল লোক দেখানো, তার উদ্দেশ্য উদ্দেশ্য ছিল রিয়া, অহংকারী, মানুষকে দেখানোর উদ্দেশ্য ছিল। এই জন্যে আমি আপনার কাছে উপস্থিত, আপনি তাকে উপযুক্ত শাস্তি প্রদান করেন। বলেন নাউজুবিল্লাহ।